কি সামনে খাই লাগা কিছু কইবা তাতে গাও, আমার আবার তোমার হবু শ্বশুর বাড়িতে যাওয়া লাগবে।
আপনারা যেতে হবে না।
কেন যেতে দেবো না? তোমাকে বিয়া ফাইনাল হয়েছে, আমার বহুত লেনদেন বাকি।
আমি বিয়েটা করতে পারবো, কারণ আমি একজনকে ভালোবাসি।
বুঝছি, ঢাকার মানুষের এরকম অনেক উনিশ বিশ গল্প থাকে, এসব বুইলা যাও।
মেয়েটা ঢাকায় থাকে না, মেয়েটা গ্রামেই থাকে।
গ্রামের আবার কেডা?
কাছে আছে।
হাই কি ফুলতলির চেয়েও বেশি সুন্দরী?
ও ফুলতলির চাইতে অনেক বেশি সুন্দর, ও আমার কাছে বিশ্ব সুন্দরী।
এইসব কথা কয়ে কোনো লাভ নাই। এই গ্রামে ফুলতলির চেয়ে সুন্দর মাই আর কোনো জায়গায় নেই। নাম কাও দেখি এই মাইয়া যার লাগে তুমি ফুলতলির রিজেক্ট করে দিতাছো।
সেই মেয়েটা আর কি, সেই মেয়েটা হচ্ছে তুমি।
তুমি কি আমার লাগে মজা নিতেছো নাকি?
মজা করবো কেন? তুমি কি কখনো তোমাকে আয়নাতে দেখোনি? কাজল কালো চোখ, তোমার মিষ্টি হাসি, রেশমি কালো চোখ, আর পান্না খেলে সত্যি বলছি তোমাকে একদম ঐশ্বরিয়া রায়ের মতো লাগতো। তোমরা যদি দুজন একসাথে কম্পিটিশনে যেতে না, তাহলে ঐশ্বরিয়া রায় নয়, তুমি বিশ্ব সুন্দরী হতে। সত্যি কথা বলছি, আর তোমার জন্যই তো আমি গ্রামে এসেছি। আমি আমার মনের কথাটা বলতে চেয়েছিলাম, সেই মুহূর্তে তুমি আমার জন্য বিয়ে ঠিক করেছো।
আমি একজন ঘটক, আমার কখনো বিয়ে হইব না, আমি বিয়ে করবো না। আমি তোমার লাগে ফুলতলির বিয়ে ঠিক করছি, আমি চাই তুমি ওরই বিয়ে করো।
প্লিজ তুমি একটু ভেবে দেখো।